হুম।
এই যে ভাই 24 24 লটের মাল দেখছেন, 24 24 মালের মাল আপনার মনে করেন শোরুমের থেকে দুই ভাগের এক ভাগের দাম পাবেন।
আচ্ছা,
এটা মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65, 110 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 65 টাকা।
সব লটের মাল, এই যে 65 টাকা স্কোয়ার ফিট।
সব সব লট।
জি, এটা লটের মাল, 24 24 লটের মাল, 85 সিরামিক্সের মাল। ওদের 12 18 ওয়াল মাল দেয় আপনার চায়না কোম্পানির মাল, দেখছেন মার্কো বলে চায়না কোম্পানির মাল, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট একবারে।
হুম, মাত্র 48 টাকা। নতুন মার্কেট, অন্যান্য মার্কেট কত নতুন?
এটা নতুন 75 টাকা করবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd নতুন আর একটা ব্লগে আপনাদেরকে জানাতে সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি গুলশান নতুন বাজারে। নতুন বাজার হচ্ছে পুরাতন মার্কেট, এখানে সবকিছু পেয়ে যাবেন পানির দামে, অর্ধেক দামে। এখন আমি বর্তমানে একটা টাইলসের দোকানে আছি, যেখানে আপনারা স্টক লট, পুরাতন ইউজ এবং কাটিং করা টাইলস, সব ধরনের টাইলস আপনারা পাবেন নতুন অর্ধেক দামে। তো কেমন দাম আর কি কি আছে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো, ভালো আছি
তো ভাই, আপনারা আপনার দোকানে কি বিক্রি করেন?
ভাই। আমাদের দোকানে এনে মনে করেন সব পদের টাইলস আছে, অফারের মাল, এ গ্রেড বি গ্রেড সবই আছে, বুঝছেন? আপনি সি গ্রেড যা লাগে এবারে সবই আছে আমার কাছে।
জি, সব টাইলস না? আপনার এই টাইলসগুলো কি আপনার এই নিউ টাইলস না স্টক লট না ইউজ?
সব টাইলস। আমার শুনেন, আমার এখানে নিউ আছে, এ গ্রেড আছে, স্টক লট আছে, সবই আছে।
হুম।
আপনার অফার দিয়ে গ্রেডের হেটাও আছে, আপনি যা লাগে এবারে সব দেওয়া যাবে টাইলস জগতের ভিত্তিতে,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা টাইলস জগতের যে কোনো ধরনের কাস্টমারে আপনারা কনভিন্স করতে পারবেন।
যে কোনো টাইলস দেওয়া যাবো,
যারা ইউজের মাল নিতে হবে ওইটা দিতে পারবেন, কাটিং করা দিতে পারবেন, স্টক লটও দিতে পারবেন।
ইউজ দিতে পারবো, কাজ দিতে পারবো, সব দিতে পারবো।
আচ্ছা, তো যদি কিছু দেখাই দেন আর কি কেমন দামে।
দেখেন আপনাদের কটা এ গ্রেড মাল দেয় 16 16 কম দামের ভিত্তি।
হুম
এই দেখেন, এই মালটা দেখেন,
হুম, দেখেন।
ইউরোর অরিজিনাল এ গ্রেড মাল। হ্যাঁ, এটা যদি কোম্পানি যান বা কোনো শোরুমে যান লাগবে 75 টাকা, আমরা রাখতেছি মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ। হুম। জি,
এই একটা দেখছেন ডাইরেক্ট এ গ্রেড মাল, এ গ্রেড কিন্তু কোনো হ্যাঁ মারবে সব এ গ্রেড মাল, কিন্তু এটা কোনো বি গ্রেড সি গ্রেড না, এটা লটের মাল না, এটা এ গ্রেড মাল।
এসব মার্বেল না? জি জি।
আর এই যে একটা আরেকটা মাল দেখেন, এই যে একটা মাল, এটা এ গ্রেড মাল, এটা ইউরোর এ গ্রেড মাল, ওই সেম প্রাইসই 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম, 50 টাকা স্কোয়ার ফিট।
দেখছেন? আর এই যে একটা, জি, এটা নতুন আপনি শোরুমে যান কম থাকবে নিম্ন 70 টাকা রাখবে, 70
এর নতুন নতুন কত এটা মার্কেটে? হুম, 70 টাকা। তাহলে দেখা যাচ্ছে প্রতি স্কোয়ার ফিটে 20 টাকা সেভ, তো বিশাল।
20 টাকা সের। আর যদি আপনার ভিডিও দেখে হয় তাহলে তো টুকটাক সাত দিমই, সমস্যা নাই, ওটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো ছাড় দিবেন?
আর হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে এ গ্রেড মাল, সব মার্বেল এ গ্রেড মাল।
আচ্ছা, সব মার্বেল। এটা কি ফুল টাইলস?
জি জি, 16 16 ফ্লোর টাইপ এ গ্রেড,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম এটা?
এটা 50 টাকা স্কোয়ার ফিট। ওই যে বললাম এ গ্রেড মাল, এটা অফারের মাল দিতেছি আমরা, এই দামে কেউ পারবো না।
50। আচ্ছা, সবাই এগেরা 20 টাকা করে মানে নতুন হচ্ছে 20 টাকা কমে।
হ্যাঁ কমই।
আচ্ছা, তারপরে?
আর এই যে একটা মাল দেখছেন, এটা চায়না মাল, পাথরের চায়না মাল, ডাইরেক্ট চায়না মাল।
হুম, সেরকম একটা। আচ্ছা আচ্ছা, পিছনেটা দেন, পিছনেটা।
দেন পুরো একবার পাথর বড়, একবার চায়না মালের মাল। এটা সময় 110 টাকা স্কোয়ার ফিট, আমরা বেশি মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 110 টাকা মানে অন্য জায়গায় আপনার কাছে মাত্র 55 টাকা, অর্ধেক দাম।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, তারপরে
আমাদের আরো যাচ্ছে 8-12 মাল দিচ্ছেন না, শেফাতের 8-12 মাল, এটি অরিজিনাল এ গ্রেড মাল।
হুম হুম আচ্ছা, এগুলো সবগুলো তো আপনার এটা তো ওয়াল টাইলস।
হ্যাঁ, A grade, A grade wall tiles, 8-12 wall tiles মাল, সব এ গ্রেড মাল এটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম?
এটা মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা।
জি, আপনি যান শোরুমে যান 45, 45 হাই গেলে 42 এরকম রাখবো না, আর আমরা পাচ্ছি 35 টাকা স্কোয়ার ফিট, 35।
না না, আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কম।
যা দেখতেছেন সব সেবায়তের এ গ্রেড মাল, সেবায়তের এ গ্রেড মাল, 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ঠিক আছে, তারপর আর তারপর আর কি আছে?
এটি সব রানিং মাল, রানিং মাল। তারপরে আপনি 16-16 যার কোয়ালিটি আছে দেখলাম না, 16-16 এন দেখেন, এখানে সব যা আছে এ গ্রেড মাল 50 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম আচ্ছা
আসলে দেখতে কমা দেবো, আপনি কথাবার্তা আপনি ভিডিও দেখতে আসে।
আচ্ছা ঠিক আছে।
আর আমি আপনাদের দেখাই 24-24 করা লটের মাল দেখাই আপনার।
তারপরে 24 24।
হ্যাঁ, অর্ধেক দাম, 3 ভাগের 1 ভাগের দামে, 3 ভাগের 1 ভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার প্রথমে 24-24 লটের মাল দেখছেন, 24-24 মলের মাল আপনার মনে করেন শোরুমের থেকে 2 ভাগের 1 ভাগের দাম রকম।
আচ্ছা,
এটা মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, 65, 110 টাকা স্কোয়ার ফিট মাল মাত্র 65 টাকা, খালি লট দিকটা।
মাত্র 65 টাকা। শুধু লট দেখে 165, 110 কত দাম?
হ্যাঁ, 110 টাকা স্কোয়ার ফিট মাল শুধু 65 টাকা স্কোয়ার ফিট।
হুম, মাত্র 65 টাকা।
দেখছেন অরিজিনাল পাথর বডি মাল, অরিজিনাল পাথর বডি মাল, অরিজিনাল পাথর বডি মাল, তুষার সিরামিক্স, তুষার সিরামিক্স।
অরিজিনাল পাথর। আচ্ছা, হুম,
দেখেন এই আরেকটা দেখছেন, এটা আপনার মনে করেন 65 টাকা স্কোয়ার ফিট, সব লটের মাল, এই যে 65 টাকা স্কোয়ার ফিট।
সব সব লট
জি, এটা লটের মাল, 24-24 লটের মাল, তুষার সিরামিক্সের মাল, অরিজিনাল পাথর বডি।
মাত্র 65 টাকা।
জি, 110 টাকা স্কোয়ার ফিট, 110 টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দাম, অর্ধেক দাম।
নতুন কত? 110। আচ্ছা, নতুন হচ্ছে তাহলে অর্ধেক দামই তো কম, অর্ধেক দাম, একদম 100% মার্বেল।
জি, 100% মার্বেল পাথর বডি বললাম, তুষার সিরামিক্স। এই একটা মাল দেখছেন, কালার দেখছেন, কালার দেখছেন, 100 100 কালার, 100 100 কালার, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ, সেই কালার। আচ্ছা, মাত্র 65।
জি
অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো কি আপনার এই বিভিন্ন কালার রইব?
জি, বিভিন্ন কালার অ্যাভেলেবেল।
সেট সেট হইব না তো নাকি?
এটা কোনো সেট না, এটা কালার এমন। এই যে দেন China copy, direct China copy, direct আছে China copy, সেম রেট 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, China copy. এটা কি ওই সেম দাম?
এটা লট 65 টাকা স্কোয়ার ফিট, চায়না কপি মাল,
নতুন 110 আর আপনার কাছে 65, অর্ধেক দাম কম।
শুধু 65 টাকা স্কোয়ার ফিট। দেখছেন অর্ধেক দাম। এই একটা দেন, এই মালটা মানে টানে বেশি। এই দেখেন আপনার চায়না মালটা আর এই মালটা দেখছেন, কাঠ ফাইবারের ভিত্তি, যার উপর কাঠ ফাইবার পছন্দ এটা নিতে পারেন, মাত্র 65 টাকা স্কোয়ার ফিট, তুষার সিরামিক্সের মাল।
হুম হুম, মাত্র 65 টাকা। আচ্ছা, আমি বলতাছি এই মালগুলা আপনার একটা ফ্লোরে বা একটা রুমে তো দেখা গেছে কি একটা সেট তো হইব না নাকি, বিভিন্ন কালারে মিলিয়ে নিতে হইব?
কি বলেন, এক কালার দেওয়ার, এক কালারের, এক কালার যত লাগে অ্যাভেলেবেল আছে।
এক কালার দিতে পারবে?
এটা আমি যেটা মাল দেখালাম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাহলে তো কোনো কথাই নাই।
এই একটা মাল আছে না, এই একটা মাল আছে, হ্যাঁ এবিসির মাল, 65 টাকা স্কোয়ার ফিট, 65, জি 65 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম, মাত্র 65 টাকা। সবই কিন্তু 110 টাকা করে নাকি নতুন অন্যান্য মার্কেটে?
জি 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 জি। আর এই একটা ইউরোর মাল দেখছেন, এটা একবার গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, এটা যে কালার সেই কালারই,
আচ্ছা, এটা কত? 65।
এই সেম রেট, সেম রেট, একবার সেম রেট। 24 24 যা দেখছেন সব সেম রেট, সব সেম রেট, 24 যা দেখছেন সব সেম রেট।
আপনারা তো বাম্পার দিয়ে দিয়েছেন, কারণ আমার ভিডিওর ইতিহাসে এত কম প্রাইস যদি আমি পাই নাই, অর্ধেক দাম টাইলস।
যা এটি যা লাগে অ্যাভেলেবেল সব দেওয়া যাবো। আমরা লড় আনি, বুঝেন নাই, বড় বড় লড় 1,10,000 20,000 কাটে নেই আমরা, বুঝেন নাই।
হ্যাঁ
পরে যান যাই 12-18 ওয়াল মাল দেয় আপনার চায়না কোম্পানির মাল দেখছেন, মার্কো বলে চায়না কোম্পানির মাল, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট একবারে।
হুম, মাত্র 48 টাকা। নতুন মার্কেট, অন্যান্য মার্কেট কত নতুন?
এটা নতুন 75 টাকা করবো কমবে।
75।
এটা জি, এটাও নতুন, এটাও কিন্তু নতুন, এটাও নতুন।
আমরা তো নতুনই না? হ্যাঁ, এবিসি ইয়া মার্কোগুলো।
জি, Marco Polo China company মাল। জি, এই যে একটা, এটাও মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
হুম,
12-18 ওয়াল টাইলস মার্কোপোলো মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যে একটা, সব মার্কোপোলো কোম্পানির এটি মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 48।
হুম, এটা তো ওয়াল টাইলস না?
ওয়াল টাইলস দেখ নতুন মাল, নতুন। এটা কিন্তু লট না, এটা কিন্তু লট না, যেটা 12টা আমরা এটা লট না, লট 24 24।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নতুন ইনটেক মাল।
জি হ্যাঁ, ইনটেক মাল, ইনটেক মাল। এই একটা দেখেন ইনটেক, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, এটা কত?
মার্কোপোলো মাল 12-18 ওয়াল মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
হুম, এই পিছন সাইডটা, পিছন সাইডটা।
এই যে পিছিয়ে দেন
আচ্ছা, এই যে
সিরামিক্স, অরিজিনাল সিরামিক্সের, মানে আপনার এই কটা লটের মাল 12
এখন, হ্যাঁ
ওদিকে তো নাই, ওদিকে যাই, ওদিকে ওরা দেয় ভাই। লটের মাল 12-24, লটের মাল মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আর শোরুমে গেলে 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
12-24 লটের মাল 40 টাকা স্কোয়ার ফিট।
হুম, এই সব কি সব ওয়াল টাইলস না?
এটি যা লাগে বলে সব ওয়াল টাইলস, 12-24 ওয়াল টাইলস যা লাগে অ্যাভেলেবল আছে, যা লাগে।
আচ্ছা, হুম,
আর এখন তোমার মনে করেন পুরা গুড়ার মতো আমার দোকানে গেছে, গুড়ানে 3টা বল মাল আছে আমার, আমি সব মাল আমি দেয় পারলাম না।
হ্যাঁ
10 16 8 12 মনে করে যা যাবো তো যা লাগে, কাটিং মাটিং যা লাগে।
হ্যাঁ, না আসলে আমি তো দেখতেছি, দর্শকরা তো বুঝবো আসলে ভাইয়ের দোকানে এই যে দেন কি অবস্থা, এখানে জায়গা নাই,
হ্যাঁ দেখছেন এখানে জায়গা নাই আমার গুড়ান, তাহলে মনে করেন কি আছে, এখানে জায়গা নাই, দোকানে জায়গা নাই আমার।
এখানে জায়গা নাই আসলে, এই জন্য সব মাল দেখাইতে পারতেছি না, কারণ আসলে
হ্যাঁ যদি লাগে আমার লোক ফোনে যোগাযোগ করবো, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আমি সব মালে দেখাইতে পারবো, সমস্যা নাই।
এই যে দেখেন ভাইয়ারা, আসলে এখানে
সব পদ্ধতি আছে, দেখাইতে পারতেছি না আমরা, দুঃখিত ভাই।
ভাইয়া গোডাউনে জায়গা নাই, দোকানে আসলে গোডাউনে তো গেছে, গোডাউন তো আছে আর একটা নাকি?
গুড়াউন আছে ভাই, আমার দোকানে এমন বড়, তাই বলে দোকানে গুড়ানে কি হবো ভাই, সব মাল দেখাই পারি নাই, দুঃখিত ভাই।
হ্যাঁ, না এই জন্য দেখাতে পারতেছি না। তো যারা প্রয়োজন, যাদের প্রয়োজন তারা তো অবশ্যই আপনার সাথে এই মুহূর্তে কথা বলবো, বললা আপনি বিভিন্ন স্যাম্পল দেখাইবেন, দেখানোর পরে যদি তাদের ভালো লাগে তারা এই জি আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দেখামু, সমস্যা নাই। নিমু। আর যদি আপনি চ্যানেলের নাম কই ভাই জাহির করলাম যান, একটা আটানা ছাড়া দিব যান। আমাদের আমরা সীমিত লাভ করি, আমরা এমনি সীমিত লাভ করি, আপনি চ্যানেলের নাম করলে আমরা আরো
আচ্ছা, আমার দর্শকের লেগে আরো ছাড় আছে, অবশ্যই আপনারা আইবেন, আর আপনাদের পরিচিত তারা করে পাঠাবেন।
হ্যাঁ পাঠাইবেন।
আপনি একটা কার্ড দেন,
এই যে ভাই ধরেন, এই যে কার্ড
এই যে ভাইয়ার কার্ড, আরিফ টাইলস হাউস, 980 নাম্বারটা আপনার, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাইবো।
লাস্টে 80 নাম্বার, এই নাম্বার কথাগুলো আমার লগে জি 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 হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ যা লাগে আমার নক পাই দেবো, আমার সমস্যা নেই।
আর ওই আচ্ছা আচ্ছা, এই যে ঠিকানা হচ্ছে তাহমিনা মার্কেট, যে বলো বারিধারা, ভাটারা, ঢাকা, 20 নম্বর রোড না?
20 নম্বর রোড, হ্যাঁ তাহমিনা মার্কেট।
আচ্ছা, ফোন নাম্বারে এখানে এসে ফোন দিলে তো আপনি গিয়ে একটু আগে নিয়ে আসলেন।
নক দিলে সমস্যা নাই, সমস্যা নাই। আপনি ওই নতুন বাজারে কল দিলে আমার পাই দেবেন কা বাইরে আইলি
আর যারা আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে তারা অনলাইনে আপনি ফোনে অর্ডার দিয়ে নিতে পারবো তো?
ঢাকার বাইরে যদি আপনি সমস্যা নাই, আমার টাকা যদি একদিন দেওয়া দেবো, আপনি মালিক গ্যারান্টি দিব, মাল বুঝতে পারবো, সমস্যা নাই।
হুম,
ওই চিন্তা করেন না যে টাকা দেওয়া মাল মারা যাবে না, আমার লাখ লাখ টাকার ব্যবসা যায়, বুঝলেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমার পুরো নক দিলেও সমস্যা নেই।
তো আসলে অনেক কিছু দেখালাম।